উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে? যদি মেঘলা দিনে বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে? তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। আমি কোন উপমায় ঢাকবো তোমায় দিশা হেরে যাই, যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যাই। আমি কোন উপমায় ঢাকবো তোমায় দিশা হেরে যাই, যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যাই। তুমি ধরে নিও মধুর যত শব্দমালায় আছে, তুমি ধরে নিও মধুর যত শব্দমালায় আছে। যদি সব মিলিয়েও ছন্দ বলি অল্প তোমার কাছে, তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। আসসালামু আলাইকুম।